ব্যর্থতা কখনোই আমাকে অতিক্রম করবে না যদি আমার সাফল্যের সংজ্ঞা যথেষ্ট শক্তিশালী হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা রাখি সকলেই ভালো আছেন নিজ নিজ অবস্থান থেকে, এবং আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আমি আমার অবস্থান থেকে Tahamida's daily vlog থেকে নববর্ষের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমি তাহমিদা, রাজশাহীর মেয়ে, রাজশাহী থেকে বলছি। আজকে তো আমি কিন্তু আমার মায়ের বাসাতে আছি। আমি শ্বশুর বাড়িতে ঈদ করেছি। ঈদ করার প্রায় দুই দিন পর আমি আমার আম্মাদের বাসায় চলে এসেছি। এখানে এসে কিন্তু ওই যে আমার আম্মার লিভিং রুমটাকে আমি একটু সাজিয়ে নিলাম বৈশাখী উপলক্ষে। সকাল আমি কিন্তু ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আসলে এটা বলতেই ভুল হয়ে গেছে। সকালে কিন্তু আমরা পান্তা ভাত খেয়েছি, আলুর ভর্তা, পান্তা ভাত, সেই সাথে শুটকি ভর্তা। এই তো আজকে সকালটা এভাবেই শুরু হয়েছে আমাদের। এই তো আমার আম্মার লিভিং রুমটা আমি কিন্তু এভাবেই সাজিয়ে নিয়েছি। ছোট্ট একটি রুম, সেটা সুন্দর করে মনের মতো করে যা ছিল ঘরে সেই দিয়ে সাজিয়ে নিয়েছি। আসলে সকলের রুচি, পছন্দ, ইচ্ছা, সামর্থ্য এক না, তারপরও যার যতটুকু আছে তা দিয়ে যদি আমরা মনের মতো করে আমাদের বাসাটা সাজিয়ে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু যেমন মনেরও তৃপ্তি থাক হয়, সেই সাথে কিন্তু চোখেরও প্রশান্তি মেলে। তাই আমার আম্মাও কিন্তু অনেক সাজিয়ে গুছিয়ে সব কিছু রাখতে পছন্দ করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আম্মা কিন্তু সবসময় সব কিছু গুছিয়ে রাখে, যার কারণে হুটহাট করে কিন্তু সব কিছু চোখের পলকে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, আর তার সাথে সব কিছু দেখতে ভালোও লাগে। আসলে একদিনে সাজানো গুছানো দিয়ে কিন্তু এত সুন্দর হয় না সব কিছু, সে যদি শুরু থেকেই সাজানো গুছানো না থাকে। আমার আম্মা কিন্তু সবসময় পরিপাটি, পরিষ্কার, অনেক রুচিসম্মত একটি মানুষ। এই থেকে কিন্তু আমরা অনেক কিছুই শিখেছি আমার আম্মার কাছ থেকে। দেখা যায় অনেক পুরাতন পুরাতন জিনিস বা খেলনা বা ঘর সাজানো যে কোনো আইটেম অনেক পুরাতন হয়ে গেছে, তারপর দেখা যায় সেগুলোকে কিন্তু আমার আম্মা অনেক যত্ন সহকারে নতুন করে এখনও রেখেছে।
আসলে এগুলো একটা নিজস্ব রুচির ব্যাপার, সবার সাথে কিন্তু সবার কাছে এ ধরনের বিষয়গুলো অনেক সামান্য মনে হয়, কিন্তু আসলে কিছু কিছু মানুষের কাছে এই সব বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যার কারণে তারা এই ধরনের ছোটোখাটো জিনিসগুলোকে অনেক যত্ন সহকারে আগলিয়ে রাখে। ওভারঅল আমার রুমটির লুক কিন্তু এরকম। আসলে বৈশাখী রূপ আমি মনে করি নির্দিষ্ট কোনো রূপ নাই, আপনি যেভাবেই সাজাবেন আপনার রুচিতে, আপনার মনে যে চাই সেইটাই দেখবেন যে সুন্দর করে উপস্থাপনা করলে অনেক সুন্দর লাগে। এখানে কিন্তু আমার ড্রয়িং রুমের কর্নারে একটা বেসিন আছে, সে বেসিনটা কিন্তু অনেক সুন্দর করে সবসময় সাজানো গোছানো থাকে। সবসময় দেখে মনে হয় যে একদমই আনটাচ, সবসময় পরিষ্কার করে রাখা হয়, যার কারণে লুকটা সবসময় সুন্দর থাকে। আসলে যে কোনো জিনিসই হচ্ছে পরিচর্যার উপরে সুন্দর, সৌন্দর্য সবসময় ফুটিয়ে তোলার জন্য কিন্তু সব সময় একটা জিনিসের পিছনে সময় দেওয়া লাগে, নয়তো বা কোনো জিনিসেরই সৌন্দর্য কিন্তু ফুটিয়ে তোলা যায় না। কোনো সাধারণ জিনিসকে সুন্দর করার জন্য তাকে অবশ্যই অসাধারণ করার পিছনেও কিন্তু অনেক গল্প, অনেক পরিশ্রম, অনেক চেষ্টা থাকে। আসলে অনেক বকবক করে ফেললাম, এই তো আর কথাই না যায় বেশি কথায়, একটু আপনাদেরকে রুমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কেমন লাগলো আজকে আমার রুমটা ডেকোরেশন, প্লিজ আপনারা জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাকে কিন্তু আগামী নেক্সট ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করে। এই তো এখানে একটু ভুট্টা ভাজছিলাম। রাজশাহীর এলাকার মানুষ কিন্তু আমরা এভাবে ভুট্টা ভেজে খাই, জানি না কোন কোন এলাকার মানুষ কিভাবে খায়, কিন্তু আমরা কিন্তু এভাবে খাই, আমাদের খুব ভালো লাগে। এই তো আজকে দুপুরের কিছু আয়োজন আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মায়ের হাতের রান্না, প্রতিটা রান্নাই কিন্তু খুব ভালো লাগে। ডাল ভর্তা ভাতও কিন্তু অনেক টেস্ট লাগে। এই তো আজকে পাট শাক ভাজি ছিল, শুটকি মাছের ভর্তা, তার সাথে মাছ ভাজি, সজনা ডাল। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু আমি আরেকটা পর্বে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আমরা সবাই একটু সাজুগুজু করে বিকালবেলায় একটু বের হব। তাই আমরা আজকে বিকালে কি কি পরবো সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করে নিলাম। আসলে পয়লা বৈশাখ মানেই যে আমাকে সাদা লাল পরতে হবে এর কোনো মানে নাই, আর যার রুচিতে যেরকম আসলে হয় মানে মানায় সেটাই সে পরবে। এজন্য আমার কোনো নির্দিষ্ট রং নাই, আমার পয়লা বৈশাখের জন্য কোনো নির্দিষ্ট রং নাই।
এই তো আমার মেয়ে নাকি নীল শাড়ি পরবে, তোর জন্য এইটা, আমার বড় মেয়ে। তার সাথে এখানে আমার বোনের মেয়ে পরবে লাল আর সাদা। যেহেতু আমি দেশের বাড়িতে এসেছি, তো এখানে কিন্তু আমার মেয়ে বা আমার বোনের মেয়েরা সবাই এক জায়গায় হয়েছে, তো সবাই একটু আনন্দ ফুর্তি করবে, তাই ওরা ভাবছে যে আজকে শাড়ি পরবে সবাই মিলে। তারপরে একটু নদীর ধারে একটু ঘুরতে যাব, পদ্মা নদীর ধারে। এই তো আজকের প্ল্যান এটাই ছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন পর্যন্ত যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদেরকে ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা সবসময় পেতে চান তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও দোয়া। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এই যে বিকালবেলা কিন্তু রওনা দিয়েছি। এই তো আমরা রাজশাহী শহরটা ঘুরে নিচ্ছি। ঘুরে ঘুরতে ঘুরতে কিন্তু যেদিকে চোখ যাচ্ছে আমরা সেখানে যাচ্ছি বা রিক্সা থামাচ্ছি।
পরিষ্কারচ্ছন্ন।
আমাদের আসলে পুরো রাজশাহী শহরটা কিন্তু অনেক সুন্দর। যারা রাজশাহীতে আসছেন তারা কিন্তু জানেন এটা আমাদের একটা কি বলবো, এতটাই সুন্দর রাস্তাঘাট, এতটাই পরিষ্কার যে আমার মুখে বললেও হয়তো বা শেষ হবে না চোখে না দেখলে। এখানে কিন্তু আমি একটা আত্মীয়ের বাসাতেও এসেছি, আমার জায়ের বাসা। প্রথমে আমরা ওর বাসাতেই এসেছি, যায় আমার জায়ের বাসা। তারপরে আমরা একসাথে আবার ওকে নিয়ে বের হয়ে গেছিলাম। এখানে কিছুক্ষণ সময় থেকেছিলাম, তারপরে আমরা কিন্তু আবার ঘুরতে বের হয়েছিলাম। এই তো আমার জায়ের বাড়িটাও কিন্তু একটু আমি ভিডিও করে নিয়েছি। ও অনেক সুন্দর করে বাসাটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। আসলে স্মৃতি আকারে আমার মোবাইলেও থেকে যাবে, তার সাথে আপনাদের সাথেও শেয়ার করা যাবে। ফ্ল্যাটটা অনেক বড়, তিন রুমের একটি ফ্ল্যাট, তার সাথে ড্রয়িং ডাইনিং রুম অ্যাটাচ। এই তো সব মিলিয়ে কিন্তু বাসাটা অনেক সুন্দর ছিল।
আমাদের রাজশাহী শহরটার কিছু কিছু অংশ কিন্তু আমি ভিডিও করে রেখেছি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। প্লিজ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন ভিডিও রিলেটেড। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাকে অনেক ভালো লাগে পড়তে। আর একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শুরু করবেন। এখানে বৈশাখী মেলা হচ্ছিল নগর ভবনে, তো এ ভাবলাম যে একটু ঢুকি। আসলে মেলা শুরু হয়নি এখনও, টুকিটাকি স্টল মানে বসছে। আজকে প্রথম দিন ছিল মেলার, সেজন্য সবগুলো দোকান এখনও ঠিকঠাক মতো বসেনি। প্রতিটা দোকানেরই কিছু কিছু আমি একটু ভিডিও করে নিয়েছি। আসলে এখান থেকে কিছু তেমন একটা কেনাকাটা করা হয়নি, একটু খালি দেখার জন্য আমরা ঢুকেছিলাম। আসলে জিনিসের অনেক দাম চাচ্ছিল, তাই আমি আর কিছুই কিনিনি। আর দেখা যাচ্ছে যে বাহিরে এইসব জিনিসটা অনেক সস্তায় পাওয়া যায়, ভিতরে কিন্তু অনেক বেশি। এখানে আমার মেয়ে একটা ক্লিপ নিয়ে খুবই করছে, বলছে আম্মু এটা কিনবো। তো ওকে শুধু আমি কি একটা ক্লিপই কিনে দিয়েছি, তাছাড়া কিছুই কেনা হয়নি। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চুড়ির দোকানগুলো অনেক সুন্দর ছিল, চুড়িগুলো অনেক ভালো লাগছিল, কিন্তু আসলে সেভাবে কাচের চুড়ি পরা হয় না এই ধরনের চুড়িগুলো, তাই আর কেনা হয়নি। এই তো তারপরে আমরা কিন্তু টি বাঁধে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। যারা রাজশাহীতে থাকেন তারা কিন্তু জানেন এই জায়গাটা কোথায়। আসলে নদীর, পদ্মা নদীর একটি পাড় টি বাঁধ নামে পরিচিত। এ তো এখানেও কিন্তু অনেকগুলি স্টল আছে। যেহেতু এগুলো পর্যটক এলাকা, সেহেতু কিন্তু অনেক কিছু বিক্রি করে আশেপাশে, খাবারের দোকান থেকে শুরু করে ঘর সাজানো অনেক কিছুই পাওয়া যায়।
এই তো পদ্মা নদীর পাড়ে কিন্তু অনেকটাই চর, এখন তেমন পানি নাই। তো আমার মেয়েরা কিন্তু ওখানে চরের সামনে দাঁড়িয়ে কিন্তু অনেক ছবি তুলেছে। আর একটু সুন্দর বাতাস ছিল, ঝিরিঝিরি বাতাস বইছিল, খুব ভালো লাগছিল। তারপরে তো আমরা অনেক কিছুই খেলাম, আইসক্রিম, ফুচকা, চটপটি, তার সাথে পেয়ারা মাখানো। কিছুক্ষণ সময় থাকার পরে কিন্তু আমরা আবার রওনা দিয়েছি। রাত নয়টা বাজে তখন প্রায়। দেখতে দেখতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।